আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে এই মেয়েদের ধূমপানের দেশে এবং এই দেশের কথা শুনবার জন্য স্বাগত। আজকে আমার সম্বোধনটা একটু ভিন্ন আঙ্গিকেই করলাম, কারণ গত 2 দিন যাবৎ ফেসবুকে ঢুকলেই একটি পচা দুর্গন্ধযুক্ত খবর আমরা দেখছি। কিছু বখাটে মেয়ে, 8 জন 10 জন বা 12 জন, এই তো, এর বেশি নয়। এরা এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করছে, বিভিন্ন কথা বলে তার বিরুদ্ধে স্লোগান তুলছে, ধর্ষকদের পাহারাদার নাকি জাহাঙ্গীর সাহেব, এরকম বিভিন্ন স্লোগান দিচ্ছে। তো এগুলি স্বভাবতই একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু এর ভিতরে সবচেয়ে বাজে যেটা, তারা প্রকাশ্যে আবার মেয়েরা এরকম সিগারেট টানতেছে এবং সেটা ভিডিও ধারণ করেই মূলত পাবলিক করতেছে। এই যে মেয়েরা মূলত এই মিছিলগুলি কেন করতেছে, যে 2 দিন আগে একটি ঘটনা ঘটেছে যে রাস্তায় নাকি দুটো মেয়ে, আমি সেই ভিডিওটা দেখিনি এখন অবধি, আমার সেটা দেখার প্রয়োজন মনে করিনি, যে দুটো মেয়ে সিগারেট খাচ্ছিল, কে বা কারা তাদেরকে আক্রমণ করেছে। তো এইটা নিয়ে প্রথমত রাস্তায় সিগারেট খাওয়া এটা অপরাধ, সেটা ছেলে হোক মেয়ে হোক, এটা সবার জন্যই অপরাধ এবং সেটা দণ্ডনীয় অপরাধ, 300 টাকা সম্ভবত জরিমানা, আমি গতকালকে একটি আলোচনায় বলেছিলাম। দ্বিতীয়ত, আবার কেউ খাইলে সেটা যদি ছেলে খাইতো, কোনো ছেলেকে এভাবে আক্রমণ করা হয়নি, মেয়েকে আক্রমণ করা হয়েছে, এটাও একটা অপরাধের দৃষ্টি আপনি দেখতেই পারেন। কিন্তু সাথে সাথে এটাও স্মরণ রাখতে হবে যে বাংলাদেশে এতটা অধপতন এখনো হয়নি যে রাস্তাঘাটে মেয়েরা এরকম সিগারেট ফুঁকবে, এটা খুব বেশি দেখা যায় না। হয়তো যেই লোকটা দেখেছে তার হয়তো কোনো সমস্যা তৈরি হয়েছে তার ভিতরে, তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়ার ফলে তিনি হয়তো আক্রমণটা করেছেন। তবে তিনি অবশ্যই এই কাজটা ঠিক করে নিয়ে এভাবে আক্রমণটা করে বা এভাবে কথা বলে। কারণ একটা বিষয় জানতে হবে আমাদের, যে আইন শৃঙ্খলা রক্ষা কাজে নিয়োজিত পুলিশ বাহিনী রয়েছে, এগুলি আমাদের না দেখলেও চলবে। তারপরেও পুলিশ বর্তমান কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারছে না, সেটাও একটা বিবেচ্য বিষয়। এরপরও যাই করুক বা না করুক, এইসব বিষয়ে অন্তত তাওহিদি জনতা বলেন বা সাধারণ জনতা বলেন বা পাবলিক ফিগার যাকেই বলেন, কেউ এভাবে এই বিষয়ে কথা বলা উচিত নয়। কেন? কারণ এই বিষয়টা এমনটাই সেন্সিটিভ যে ওই ঘরানার কিছু লোক আছে যারা মূলত আমরা শাহবাগী নামে চিনি, যাদের চলন বলন সব কিছুই ভিন্নতর, তাদের গায়ে আত লেগে যায় এবং তাদের <clears throat> ভয়েসটা এতটাই শক্তিশালী যে প্রত্যেকটা মিডিয়া তাদের পক্ষে, প্রত্যেকটা ইলেকট্রিক মিডিয়ায় বলেন আর প্রিন্ট মিডিয়ায় বলেন, আপনার আমার কথা কেউ প্রচার করবে না। ওই শাহবাগী, ওই গায়ে দুর্গন্ধযুক্ত, ওই গাঞ্জাখোর বা ওই ইয়াবাখোর, ওদের কথাগুলি তারা বেশি প্রচার করবে। যখনই তারা একটা সুযোগ পেয়ে যাবে তখনই তারা এটাকে লুফে নিবে। যেহেতু একটা মেয়েকে আক্রমণ করা হয়েছে সিগারেট খাওয়ার দোষে, এখানে যদি একটা ছেলেকে আক্রমণ করা হতো নিঃসন্দেহে এটা নিয়ে কোনো নিউজ হতো না, এটা নিয়ে কোনো বাদ প্রতিবাদ হতো না এবং মিডিয়া কাভারেজ এভাবে পেত না। যেহেতু ঘটনার সাথে সরাসরি মেয়েরা জড়িত, যে কারণেই বিশাল আকারে এই কাভারেজটা পেয়েছে এবং মিডিয়া এটাকে এত উৎফুল্লতার সাথে প্রচার করতেছে যে সারা বাংলাদেশে বোধহয় এই একটা ঘটনাই ঘটছে, অন্য কোনো ঘটনা এখন নেই। 10-12 জন মেয়ের মিছিলকে, 10-12 জন মেয়ের একটি বিদ্রোহকে তারা একেবারেই মানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবেই আপনি কালের কণ্ঠ বলেন, প্রথম আলো বলেন বা দিল্লি স্টার বলেন, যে কোনো পত্রিকা বলেন, প্রত্যেকটা পত্রিকা একইভাবে তারা এই নিউজটারে কাভার করতেছে। এর থেকে আমাদের একটা বিষয় তো স্পষ্ট হয়ে গেল যে আসলে এখনো ভালোর পক্ষে, সত্যর পক্ষে গণমাধ্যম একেবারেই কম। হ্যাঁ, আসবে না কেন, আসবে। স্বাভাবিক ঘটনাকে স্বাভাবিকভাবেই রাখা, আপনি ঘন্টায় ঘন্টায় এটার নিউজ করা এবং প্রত্যেকটা বিষয়কে আপনি ইন্ডিভিজুয়াল নিউজ করা, এগুলি তো কোনো কারণ হতে পারে না। এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখতে হবে যে আসলে আমরা ইসলামিক মানসিকতা যারা লালন করি বা ধার্মিকতা যারা লালন করি এই বাংলাদেশে, তাদের অন্তত কোনো মিডিয়া আমাদের এখন অবধি সেভাবে তৈরি হয়নি। দু একটি হাতে গোনা মিডিয়া যেগুলি হয়েছে সেগুলিও খুব বেশি গ্রহণযোগ্যতা পায়নি বা সেগুলিও স্বাভাবিক গণমাধ্যমের আড়ালে সেগুলি একেবারেই যৎসামান্য, যে কারণে আমাদের ভয়েসটা সেভাবে শক্তিশালী হয় না বা শক্ত অবস্থান আমরা দাঁড় করাতে পারি না। এজন্য আমাদের এই মিডিয়া নিয়ে কাজ করতে হবে। ওলামা হজরত যারা রয়েছেন, মাদ্রাসা বা ইসলামী দিনী চেতনাধারী যারা রয়েছেন, তাদের অবশ্যই এই বিষয়টা নিয়ে ভাবতে হবে যে আমাদের মিডিয়াতে বেশি করে পদার্পণ করতে হবে, বেশি বেশি মিডিয়া প্রতিষ্ঠিত করতে হবে, মিডিয়া কর্মীও তৈরি করতে হবে আমাদের মন মানসিকতা সম্পন্ন, যারা সমাজের সত্যটাকে প্রমোট করবে, মিথ্যাকে তারা একেবারেই ই করবে, হ্যাঁ, অনাগ্রাধিকার দিবে, কোনো মিথ্যাকে তারা সামনে আনবে না বা মিথ্যাকে সেভাবে মিথ্যা হিসেবেই প্রকাশিত করবে, মিথ্যাকে সত্য বা সত্যকে মিথ্যা এভাবে যেন ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত না করা হয়, এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। সর্বশেষ আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে সিগারেট, এটা বাংলাদেশে সেই আওয়ামী লীগের আরও 2-3 টার্ম আগের থেকেই এটা একটা আইনের মাধ্যমে নিষেধ করা হয়েছিল যে জনসম্মুখে কেউ সিগারেট খাইলে তাকে 300 টাকা অর্থদণ্ড করার বিধান ছিল। যদিও সেই বিধানটা পূর্ণাঙ্গ রূপ পায়নি। কে করবে জরিমানা, কিভাবে তার থেকে জরিমানা আদায় করা হবে, এই জাতীয় কোনো কথা সেখানে না থাকায় এই আইনটা শুরুতেই একেবারে নস্যাৎ হয়ে যায়। আইন কখনোই আমরা বাস্তবায়ন দেখিনি। তবে এই বিষয়টা আরও সরকারের জোরালো ভূমিকা রাখা দরকার এবং এই বিষয়ে স্পষ্ট আইন আসা দরকার যে আপনি সিগারেট খাবেন। আমি গতকালকেও বলেছি যে যারা সিগারেট খান না তাদের কিন্তু প্রচণ্ড ক্ষতি করেন এরা। এই কিছু উদ্ভট চিন্তার মানুষ এই সিগারেটের ভিতরে কি পান আমি নিজেও জানি না। সিগারেটের ভিতরে তাদের কি আছে স্বাস্থ্যসম্মত কোনো বিষয়ই নেই, না তাদের পেট ভরে, না তাদের শারীরিক কোনো লাভ হয়, কোনো কিছুই হচ্ছে না, বরং তাদের ক্ষতি হচ্ছে, ফুসফুসের ক্ষতি হচ্ছে, হৃদরোগের কারণ হচ্ছে, নানাবিধ ক্যান্সারের কারণ হচ্ছে এই সিগারেটের কারণে। তাহলে এই সিগারেটটা যারা প্রমোট করতেছে এটাও একটা শ্রেণী, এটাও ওই বাম রাম ছাগলদের একটি শ্রেণী যারা মূলত এই সিগারেটটাকে প্রমোট করতেছে। আর এই সময় এসে, এই 25-এ এসে তারা মেয়েরা যাতে সিগারেট খাওয়ার স্বাধীনতা পায় সেই বিষয়ে তারা প্রমোট করতেছে এবং 10-12 জন মেয়েকে তারা এতটাই প্রাধান্য দিচ্ছে যে বাংলাদেশকে তারা কেমন যেন কেল্লা ফাতা করে ফেলছে, বাংলাদেশকে পুরো একবারে স্বাধীন করে ফেলেছে। বিষয়টা, ঘটনাটা এমন। অতএব এই বিষয়টা সতর্কতার সাথে আমাদের হ্যান্ডেল করতে হবে। রামবাম ছাগল যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং এই শাহবাগীদের দালাল যারা, প্রথম আলো যেগুলি আমাদের পিনাকি দাদা বলে পন্দের আলো, এরকম পন্দের আলো বা দিল্লি স্টার সহ যেই সকল পত্র পত্রিকা এই শাহবাগীদের প্রমোট করবে তাদেরকে চিহ্নিত করে তাদের সব কিছু বয়কট করা উচিত আমাদের। তাদের অনলাইন থেকে তাদের ই করে দেওয়া উচিত, আনফলো করে দেওয়া উচিত। তাদের কোনো পত্রিকা অফলাইন যেগুলি সেগুলি আমরা কিনবো না, পরিহার করব, পরিত্যাগ করব। এভাবেই যদি আমরা আন্দোলন করে তুলতে পারি, সাথে সাথে আমরা যদি আমাদের মতাদর্শী বা আমাদের ভালো মন মানসিকতা সম্পন্ন মানুষদের মাধ্যমে কিছু গণমাধ্যম কায়েম করতে পারি, তাহলে ইনশাল্লাহ এ সকল জঞ্জাল, এ সকল সমাজের খারাপ দিকগুলি হয়তো এভাবে মানুষ ই করতে পারবে না, প্রমোট করতে পারবে না। সুন্দর একটি ভবিষ্যৎ তখন আমরা দেখতে পারবো, সুন্দর একটি বাংলাদেশ তখন আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো এই রমজানের পবিত্রতা যেন আমরা বজায় রাখতে পারি, রোজা রমজানের দিনে যেন এই প্রকাশ্যেভাবে সিগারেট খেয়ে মিছিল করতে না পারে সেই বিষয়গুলিও প্রশাসনের দেখা উচিত। কারণ এটা রমজানের পবিত্রতা, এটা কিন্তু স্বাভাবিক কোনো ঘটনা না। এই যে যেই মেয়েরা আন্দোলন করতেছে, প্রকাশ্যে সিগারেট খাচ্ছে, এই ঘটনাগুলি কখনের আমি জানি না ঠিক, আমি হতে পারে রাত্রের, কিন্তু যদি দিনের হয়ে থাকে, প্রশাসন সর্বাত্মক চেষ্টা করে হলেও তাদেরকে এখানে রুখে দিতে হবে। কারণ রমজানের পবিত্রতা নষ্ট করার কোনো অধিকার তাদের নেই। শাহবাগীদের চেনার অনেক আলামত আছে। এরা যে শাহবাগী, কারণ এদের দেখবেন কপালে বড় বড় টিপ, মুখে এবড়ো থেবড়ো লিপস্টিক, গায়ে দুর্গন্ধ, গলায় একটা বড় ঝুলানো ব্যাগ, এলোমেলো চুল, ছেলে না মেয়ে এগুলি বোঝা যাবে না, বিকট আওয়াজে গান বাজনা করা, তো এই যে বিভিন্ন ক্রাইটেরিয়া তাদের আছে শাহবাগীদের চিনার, আপনি খুঁজে দেখেন এই যে যেই মেয়েগুলি আন্দোলন করতেছে এরাও সেই ক্যাটাগরির ভিতরেই পড়বে আশা করা যায়। অতএব এদের থেকে আমাদের সাবধান থাকা সময়ের দাবি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।